সারা দেশে তীব্র গরম। এই গরমের ভেতরে সামাজিক যোগাযোগ মাধ্যম গরম করে রেখেছে মূলত দুটি বিষয়, আর অনেক বিষয় আছে, মূলত দুটি বিষয় নিয়ে কথা বলবো। যে দুটি বিষয় নিয়ে কথা বলবো সেই দুটি বিষয়ের কথা আমি বলছি। একটি বিষয়, আনু মুহাম্মদ ট্রেন থেকে নামার সময় তিনি পায়ের আঙ্গুল হারিয়েছেন। এই ট্রেন থেকে নামতে গিয়ে আনু মুহাম্মদ কি ভুল করলেন, কি অপরাধ করলেন, সেটা অনেকের আলোচনার বিষয়, ভিন্ন মতও আছে, তো অনেকের আলোচনার বিষয়। আনু মুহাম্মদকে যে যেভাবে পারছেন বিষোদ্গার করছেন। আরেকটি বিষয়, এই তীব্র গরমের ভেতরে আমাদের যেহেতু দুটি সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একজন চিফ হিট অফিসার আছেন। এই চিফ হিট অফিসার গরম থেকে কি করে বাঁচা যায় এই বিষয়ে কিছু টিপস দিয়েছেন। সেই টিপসের ভেতরে তিনি বেশ কয়েকটি কথা বলেছেন। তার মধ্যে একটি কথা ব্যাগে ফ্যান রাখতে বলেছেন, সেটা নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যম সরগরম। প্রথমে আসি অধ্যাপক আনু মুহাম্মদের কথায়। অধ্যাপক আনু মুহাম্মদ বিষয়ে আপনারা অনেকেই যেটা বলছেন যে তার মতো একজন শিক্ষক, তার মতো একজন ব্যক্তিত্ব, তার মতো একজন বুদ্ধিজীবী, তার মতো একজন বুদ্ধিমান মানুষ, তিনি কেন কমলাপুর স্টেশনে না নেমে খিলগাঁ রেল ক্রসিংয়ের ওই জায়গাটিতে ট্রেন থামলো বা স্লো করলো সেখানে নামতে গেলেন? তিনি কেন আইন অমান্য করলেন? তিনি কেন এইভাবে অন্যদের সঙ্গে নামতে গেলেন? তিনি তো একজন বুদ্ধিজীবী, তাকে দেখে লোকজন শিখবে, তিনি যদি ট্রেন থেকে এইভাবে এই জায়গাতে নামেন তাহলে অন্যেরা কি শিখবেন, ইত্যাদি ইত্যাদি কথা বলছেন। আপনাদের কথার মধ্যে যে যুক্তি নেই তা না, কিন্তু কথা যাদেরকে বলতে দেখছি তারা আনু মুহাম্মদকে মনে হচ্ছে যে এই প্রথম আনু মুহাম্মদের একটা দোষ খুঁজে পেয়েছেন। সেই দোষ খুঁজে পেয়ে আনু মুহাম্মদের যে কাজ, আনু মুহাম্মদের যে ইমেজ, অধ্যাপক আনু মুহাম্মদের যে ইমেজ, সেই ইমেজের জায়গাটাতে একটা প্রশ্ন তোলার সুযোগ পেয়েছেন। তাহলে তিনি কীরকম মানুষ, তাহলে তিনি কীরকম আইকন, ইত্যাদি ইত্যাদি। আপনারা করেন, সেটা করেন, আপনারা প্রত্যাশার জায়গা থেকে করেন, আনু মুহাম্মদকে ধরার একটা সুযোগ পেয়েছেন সেই জায়গা থেকে করেন, সেটা নিয়ে আপত্তি নেই। শুধু কয়েকটি কথা বলি। অধ্যাপক আনু মুহাম্মদের বয়স যখন 15 বছর তখন থেকেই তিনি লেখার সঙ্গে সম্পৃক্ত। এদেশে পত্রিকার ইতিহাসে বিচিত্রা যখন সবচেয়ে দাপটের পত্রিকা, যে প্রজন্মটা বাংলাদেশে একটা প্রজন্ম তৈরি হয়েছে বিচিত্রা পাঠ করে, বিচিত্রা পড়ে, সেই সময়ে আনু মুহাম্মদ বিচিত্রায় লিখতে শুরু করেছেন। বাংলাদেশের গ্রামের যে অর্থনীতি, সেই অর্থনীতিদের বদলে যাওয়া, এই অভিনব লেখাটা তিনি লিখেছেন শাহাদত চৌধুরীর বিচিত্রায়, ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। অর্থনীতি যে সাধারণ মানুষেরও বিষয়, অর্থনীতি যে শুধু অর্থনীতিবিদদের বিষয় নয়, এটা বাংলাদেশে প্রথম বিচিত্রায় লিখে জনগণের কাছে পৌঁছে দিয়েছিলেন সেই লেখা আনু মুহাম্মদ। অর্থনীতির বিষয়টা কত সহজে লেখা যায় এবং সাধারণ মানুষের বিষয় হতে পারে, এটা তো তত্ত্বের কথা হয়ে যাচ্ছে, আপনারা অনেকেই এর সঙ্গে হয়তো পরিচিত নয়। আনু মুহাম্মদ মানুষটা আসলে কেমন? আনু মুহাম্মদ কিন্তু আপনারা যেটা বলছেন যে তার মতো আনু মুহাম্মদ কিন্তু প্রচলিত অর্থের কোনো বুদ্ধিজীবী নন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, বাসে যাতায়াত করেছেন, রিকশায় যাতায়াত, বাসার থেকে যাতায়াত করার ক্ষেত্রে তার বাহন বাস, পাবলিক বাস, বাসা থেকে তার যাতায়াত করার ক্ষেত্রে তার যানবাহন রিক্সা, স্কুটার, টেম্পো। এই হচ্ছে আনু মুহাম্মদ। আনু মুহাম্মদ কোনো কনসালটেন্সি করেন না, শিক্ষকতার বাইরে তার কোনো আয় নেই। আনু মুহাম্মদ ওই ঢিলে ঢালা ধবধবে ইস্ত্রি করা, আয়রন করা পাঞ্জাবি পরেন না, ঢিলা পাঞ্জাবি, পায়জামা পাঞ্জাবি পরে তিনি রাস্তা দিয়ে বুদ্ধিজীবী সেজে ঘোরেন না, কাঁধে কোনো ব্যাগ রেখে ঘোরেন না। আনু মুহাম্মদ হাফাতা একটা শার্ট পরেন, রোদের মধ্যে দিয়ে হাঁটেন, রোদের মধ্যে দিয়ে রিক্সায় হাঁটে যান। তাহলে তার কিছু ছবিতে দেখবেন অথবা সামনাসামনি যারা দেখেছেন তারা দেখবেন তার চামড়া পুড়ে গেছে। তিনি ফুলবাড়ি আন্দোলন থেকে শহীদ মিনারের আন্দোলন, তেল গ্যাস বিদ্যুৎ বন্ধ রক্ষা কমিটির আন্দোলন, আন্দোলন করতে গিয়ে রাস্তায় থাকা পুলিশ, তাই কয়েক বছর আগে ওই আওয়ামী লীগ সরকারের সময় বাংলা মোটর এলাকায় পুলিশ পিটিয়ে তার পা ভেঙে দিয়েছিল, আপনাদের সেই কথা নিশ্চয়ই মনে আছে। রাস্তায় থাকা মানুষ, ওই রাস্তার পাশের টং দোকান থেকে চা খাওয়া, এক পিস বিস্কিট খাওয়া, একটা বনরুটি খাওয়া, একটা বাটার বন খাওয়া, অথবা রাস্তার পাশের দোকান থেকে ডাল দিয়ে ভাত খাওয়া বা কিছু একটা খাওয়া মানুষ। উনি কিন্তু ওই অর্থে পশ কোনো মানুষ নন। তিনি থাকেন তাদের পারিবারিকভাবে বাসস্থান ওই অঞ্চলে, খিলগাঁও অঞ্চলে। স্বাভাবিকভাবেই খিলগাঁ রেলগেট, সেই রেলগেটের ওই জায়গাটিতে অধিকাংশ ট্রেন থেমে যায় অথবা এত স্লো করে যে ওই জায়গাতে অনেকেই নেমে যায়। হ্যাঁ, ওইখানে টিকিট ছাড়া অনেকে নেমে যান, মোহাম্মদ তো টিকিট ছাড়া যান নাই, যেহেতু এখান থেকে তার বাড়ি যাওয়া অনেক সহজ এবং তিনি টিকিটধারী যাত্রী, ট্রেন সেখানে থেমে যায়। ওই দিনও ট্রেন সেখানে থেমে গিয়েছিল, গতকালকেও ট্রেন সেখানে থেমেছিল, তখন তিনি নামতে গিয়েছিলেন। এই দুর্ঘটনাটা তিনি খিলগাঁয় নামতে গিয়েছিলেন, অনেকখানি উঁচু সিঁড়ি বেয়ে নামতে গিয়েছিলেন, দুর্ঘটনাটা সেখানে ঘটেছে। বড় দুর্ঘটনা ঘটতে পারতো, তার পা কেটে যেতে পারতো, তার মৃত্যু হতে পারতো, অনেক কিছুই হতে পারতো। তিনি যখন রিকশায় করে আসেন তখনও তার পেছন থেকে একটা ট্রাক ধাক্কা দিতে পারতো, অনেক কিছুই হতে পারতো। কমলাপুর স্টেশনে নামতে গেলেও সেখানেও তার একটা দুর্ঘটনা ঘটতে পারতো। অর্থাৎ বলতে চাইছি যেটা এত ভয়াবহ মাপের কোনো অপরাধ বা অন্যায় বা ভুল না আপনারা যেটা ধরেছেন। আনু মুহাম্মদ রাস্তার মানুষ, আনু মুহাম্মদ মানুষের সঙ্গে থাকেন।
তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটির ফুলবাড়ি রক্ষার যে আন্দোলন, সেই আন্দোলনে যখন পুলিশ গুলি করে, আনু মুহাম্মদ তার সামনেই থাকেন, জনগণের সামনেই থাকেন। গ্রহণযোগ্যতা তার এমনিতে তৈরি হয় না, আনু মুহাম্মদের গ্রহণযোগ্যতা এমনিতে তৈরি হয়নি। সুতরাং আনু মুহাম্মদের কাজ দেখেন, আনু মুহাম্মদের কাজ দিয়ে মূল্যায়ন করেন। এই অহেতুক বিতর্ক করে আনু মুহাম্মদের সবকে ছোট করতে পারবেন না। আনু মুহাম্মদ বর্তমান সমাজ ব্যবস্থায় আমার আপনার চেয়ে মানে এত বড় মানুষ, এত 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 বড় মানুষ, আপনার পক্ষে, আপনাদের পক্ষে যারা সমালোচনা করছেন তাকে ধারণ করাই সম্ভব না, তাকে বোঝাই সম্ভব না। জীবন কত সহজ সরল হতে পারে, নির্মোহ হতে পারে, অর্থবিত্তকে তুচ্ছ করে দিয়ে যে জীবনযাপন করা যায়, আমাদের এই সমাজে একজন আনু মুহাম্মদ হচ্ছে তার আইকনিক চরিত্র। আর বেশি কিছু বলতে চাই না। সুতরাং আনু মুহাম্মদকে নিয়ে যখন সমালোচনা করবেন তখন আয়নায় নিজের এবং নিজেদের চেহারা দেখবেন, যে দল করেন সেই দলের নেতাদের চেহারা দেখবেন, চরিত্র দেখবেন, সততা দেখবেন, তারপরে আনু মুহাম্মদকে নিয়ে কথা বলবেন। আমরা আনু মুহাম্মদের রোগমুক্তি, রোগ ঠিক নয়, যাই হোক, আনু মুহাম্মদের আশু সুস্থতা কামনা করি। তার পায়ের আঙুলগুলো থেতলে গেছে, সেই আঙুলগুলো আর হয়তো ঠিক করা যাবে না। একটি পায়ের সব কয়টি আঙুল, আরেকটি পায়ের ডান পায়ের একটি আঙুল। তারপরেও আনু মুহাম্মদ ফিরে আসবেন, সুস্থ হয়ে ফিরে আসবেন। হয়তো তিনি স্বাভাবিকভাবে হাঁটতে পারবেন না, হয়তো পারতেও পারেন, কিন্তু আনু মুহাম্মদের যে কাজ, তার যে ডেডিকেশন, তার যে মানুষের প্রতি দায়বদ্ধতা, এই জায়গায় কোনো ঘাটতি হবে, এই জায়গায় কোনো কমতি হবে, এটা ধারণা করার কোনো কারণ নেই। এবার আসি হিট অফিসারের ফ্যান তত্ত্ব বিষয়ে। দেখেন, বাংলাদেশের মতো দেশে আমাদের সিটি কর্পোরেশনগুলো হচ্ছে অকর্মণ্য এবং অপদার্থ, দুর্নীতির ডিপো। সেই সিটি কর্পোরেশন মশা মারে না, মশা মারতে পারে না, জনগণ মশার কামড়ে মারা যায়। ড্রেনেজ সিস্টেম পরিষ্কার করতে পারে না, বলে যে এই দায়িত্ব আমার নয়, ওই দায়িত্ব আমার নয়, অভিযোগ নিয়ে থাকে, ইত্যাদি ইত্যাদি কথা। মেয়ররা একটা বাকুয়াস কথা বলা ছাড়া তাদের আর কোনো কাজ নাই, তারা শুধু কথা বলে, লম্ফজম্প করে। তো সেরকম একটা জায়গাতে সিটি কর্পোরেশনে যখন মেয়র আতিকুল ইসলাম, উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম যখন তার আতিকুল ইসলামের সিটি কর্পোরেশনে যখন তার মেয়ে বুশরা যখন হিট অফিসার হিসাবে দায়িত্ব পেলেন, নিয়োগ পেলেন বললাম না, তার কারণ সিটি কর্পোরেশন বলছে যে এটাকে তারা দায়িত্ব নিয়োগ দেননি, এটাকে নিয়োগ দিয়েছে বিদেশের কোনো প্রতিষ্ঠান, heat officer, chief heat officer. বাংলাদেশের মতো দেশে যে সমস্ত সিটি কর্পোরেশন কাজ করে না এবং মানুষের হাসি রসিকতা এবং বিরক্তির কারণ, সেই সিটি কর্পোরেশনে যখন একটি মেয়েকে এনে, একজন মানুষকে এনে, একটি নারীকে এনে চিফ হিট অফিসার নিয়োগ দেওয়া হয়, তখন এটা হাসি রসিকতার বিষয় হবে মানুষের কাছে, হওয়া উচিত নয়। বাট এটা যে হবে এটা মেয়র আতিকুল ইসলামের বোঝা উচিত ছিল। মেয়র আতিকুল ইসলাম বিত্তবান মানুষ, বিশাল ইসলাম গ্রুপ, তার পোশাক শিল্প গ্রুপ, এই মেয়ে সেই ইসলাম গ্রুপের দায়িত্ব নেবেন, অর্থাৎ অর্থবিত্তে তাদের কোনো ঘাটতি নেই। এখান থেকে যে সিটি কর্পোরেশন থেকে তিনি যে অনেক টাকা বেতন পাবেন, বেতন পেয়ে সুবিধা নেবেন, বিষয়টি তা নয়। কিন্তু এই পদটিই তো একটা হাস্যকর পদ, পদটিই তো একটা হাসি রসিকতার বিষয়ের পদ।
এবং যেহেতু তারা উচ্চবিত্তের প্রতিনিধিত্ব করেন, এখন এই গরমের সময় চিফ হিট অফিসার কি করছেন এটা জানতে চাচ্ছেন মানুষ অনেকে, সোশ্যাল মিডিয়া সরগরম। এবং এই সময়ে তিনি এসে বের হয়ে অনেকগুলো কথা বলেছেন। তিনি গাছ লাগানোর কথা বলেছেন, এটা তো নতুন নয়, সবাই বলছেন, তিনিও বলছেন। চিফ হিট অফিসার আর কি বলেছেন? তিনি কিছু বুদ্ধি দিয়েছেন। তিনি বলেছেন বাসা থেকে বের হওয়ার সময় একটা ব্যাগ রাখতে, ব্যাগের ভেতরে একটা ছাতা রাখতে, ব্যাগের ভিতরে একটা ফ্যান রাখতে, ব্যাগের ভিতরে একটা পানির বোতল রাখতে, আরও যেন কি রাখতে বলেছেন। কোনোটাই কিন্তু খারাপ না। একটা ফ্যান রাখতে বলেছেন, এখন ছোটো ছোটো অনেক ফ্যান পাওয়া যায়। ফ্যান, তিনি যে পরিবার থেকে এসেছেন, ইসলাম গ্রুপ, তার মেয়ে যে, তার বাবা যে আতিকুল ইসলাম, তিনি যে মানুষকে এসি নিয়ে ঘুরতে বলেন নাই, পোর্টেবল কোনো এসি নিয়ে ঘুরতে বলেন নাই, এটা তো আপনাদের সৌভাগ্য। ফ্যান নিয়ে ঘুরতে বলে কোনো অপরাধ করেন নাই। ফ্যান বলতে তিনি পাখাও বুঝিয়ে থাকতেন, যেহেতু বিদেশে পড়াশোনা করেছেন, বাংলাদেশের মাইক্রো ফাইন্যান্স সেটা তিনি আফ্রিকায় গিয়ে শিখেছেন। তো তিনি ফ্যান বলতে এমন হতে পারে যে তিনি হয়তো পাখা, হাত পাখাকেও বুঝিয়েছেন, পোর্টেবল হাত পাখা পাওয়া যায় সেটাকেও হয়তো বুঝিয়েছেন। আমি এগুলোকে অপরাধ হিসেবে মনে করছি না, শুধু যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে উচ্চবিত্ত শ্রেণী সমাজটাকে তো পাখির চোখে দেখেন, উপরের থেকে দেখেন, তারা বাংলাদেশের সাধারণ মানুষকে দেখতে পান না। তিনি মনে করেন একটা ফ্যান ইচ্ছে করলেই তো কেনা যায় এবং ব্যাগে রাখা যায়। ঢাকা শহরের কত শতাংশ মানুষ একটা ফ্যান কিনতে পারেন? ওই ফ্যানটা বহন করার জন্য একটা ব্যাগ বহন করতে পারেন? ঢাকা শহরের মানুষের পরিবহন ব্যবস্থা কি? 2 কোটি মানুষের কত শতাংশ মানুষের দারিদ্র্য সীমার নিচে বাস করেন? এই যে একটা ধারণা থাকা দরকার, এই উচ্চবিত্ত শ্রেণীটির মেয়র আতিকুল ইসলামের এবং তার মেয়ে বুশরার কারোরই কোনো ধারণা নেই। যে কারণে এই যে তিনি একেবারে মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত শ্রেণী যা করতে পারেন সেই কেন্দ্রিক পরামর্শ দিচ্ছেন। হাজার হাজার দরিদ্র মানুষ যাদের রাস্তায় দিন কাটছে, লাখ লাখ মানুষ, তাদের বিষয়ে তাদের কোনো কনসার্ন নেই, তাদের বিষয়ে তাদের কোনো বক্তব্য নেই। এই কারণে বলছেন যে ঠিক আছে গরম লাগছে ফ্যান রাখেন। আইয়ুব খান নাকি একবার বলেছেন যে বাঙালি ভাত খেতে পারে না, এখানে ভাতের অনেক কষ্ট, তো ভাত খায় কেন, ভাতের পরিবর্তে রুটি খেলেই তো পারে। তা আমাদের অবস্থা হয়েছে এরকম, গরম আছে তো আপনি একটা ফ্যান ব্যাগে নিয়ে ঘোরেন, বিষয়টা এইরকম। দেখেন ফ্যান ব্যাগে রাখতে বলা, কি বলে পানির বোতল ব্যাগে রাখতে বলে, এগুলোর কোনোটা অপরাধ না। বিষয়টি হচ্ছে হাসি রসিকতার বিষয় কখন হয় সেটা বুঝতে হয়। হিট অফিসার পদ নিয়ে যখন আপনি এসে মানুষের সামনে কথা বলেন, ফ্যান রাখতে বলেন, পানির বোতল রাখতে বলেন, ব্যাগ বহন করতে বলেন, ছাতা রাখতে বলেন, ওই সামর্থ্য ঢাকা শহরের কত শতাংশ মানুষের আছে সেটা বিবেচনা করতে হয়। বিবেচনা করে তারপরে কথা বলতে হয়। উচ্চবিত্ত শ্রেণীর হয়ে আপনি যখন জনগণের সেবা করতে আসবেন তখন আপনাকে নিচে নামতে হবে। শ্রেণী বিভাজনের ওই উপরে থেকে এই নিচের শ্রেণীকে তো আপনি দেখতে পাচ্ছেন না। সুতরাং সেই কারণে আপনি বলছেন যে একটা ফ্যান রাখেন, পাখা রাখেন, ছাতা রাখেন, পানির বোতল রাখেন। সুতরাং এই যে হাসি রসিকতা বুশরাকে নিয়ে যেটা করা হচ্ছে, এর দায় হচ্ছে আতিকুল ইসলামের, মেয়র আতিকুল ইসলামের। তিনি তার নিজের প্রতিষ্ঠানে এরকম হিট চিফ চিফ হিট অফিসার নাম দিয়ে একজনকে বা তার মেয়েকে যে দায়িত্ব দিলেন, তিনিও জানেন যে এই পদের কোনো কাজ নেই, এখানে কোনো কাজ হবে না, কিছু গাছ লাগানো, গাছ লাগাতে হবে, গাছ লাগালে ছায়া হবে। এটা বিষয়টি গাছ, এখন যারা কথা বলছেন যে গাছ লাগাবো, কয়েকদিনে 5 লাখ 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 গাছ লাগাবো, এইটা করব এটা করব, সাধারণ মানুষ যারা গাছ লাগাতে চাইছেন তাদেরকে আমি সমর্থন করি, কিন্তু ক্ষমতাবান যারা বলছেন গাছ লাগাবো, তাদের দেখে হাসি রসিকতা, হাসি পায়, রসিকতাও করতে ইচ্ছা করে। আপনাদের গাছ লাগানোর দরকার নেই। সারা দেশে যে গাছ কাটার উৎসব করছেন সেই উৎসবটা বন্ধ করেন। সারা বছর ধরে যে গাছ কাটেন, সেই গাছ কাটার জন্য কান ধরে বসে থাকেন রোড ডিভাইডারের উপরে, তাহলে মানুষ আপনাদেরকে দেখবে এবং করুণা করবে, করুণা করে মানুষ গাছ লাগাবে। সুতরাং আপনারা এই গাছ লাগাবো, ঠান্ডা করব, এই কেন্দ্রিক হাসি রসিকতা সাধারণ জনমানুষের সাথে করবেন না। গরমে এমনিতেই মানুষ বিক্ষুব্ধ, আপনাদের এই কথা শুনে, ফ্যান রাখার গল্প শুনে, গাছ লাগানোর গল্প শুনে মানুষ আরও বিক্ষুব্ধ হয়। মানুষের সেই বিক্ষুব্ধতা প্রকাশ হয় হাসি রসিকতা, কোনো কোনো ক্ষেত্রে একজন নারীর প্রতি অশ্লীল ইঙ্গিত করে।